হ্যালো ফ্রেন্ড, তো তোমরা অনেকে বলেছিলে আমাকে আজকে কমেন্টস সেকশানে দেখুন, সত্যি করেই আমার লাইভে হয়ে আসা আসা হয়ে উঠছে না, কারণ আমি এখনও পর্যন্ত চেষ্টা করছিলাম লাইভটা ম্যাক্সিমাম এক ঘন্টা ধরে লাইভ ভিডিও হচ্ছে না, কারণ এখানকার পরিস্থিতি এতটাই খারাপ, নেটওয়ার্কের কানেকশান বলো বা কোনো রকম তোমরা যে বলছিলে তিরিশ মিনিটে তিরিশ মিনিটে ভিডিও দেওয়া একদম পসিবল, ঠিক আছে? কেন? কারণ কি তোমাদের সেই ভিডিওটা আপলোড করা, তারপরে সেইটাকে তোমাদের মানে বুঝতেই পারছো বিভিন্ন সেটিংস থাকে, সেই সব সেটিংসে সেট করা প্রচণ্ড প্রবলেম। তাই একটু আমি শর্টে শর্টেই দিচ্ছি, তবু তোমাদের রিকোয়েস্টে হয়তো চার চার মিনিট পাঁচ মিনিটে দিচ্ছি, কিছু করার নেই, বুঝেছো? আর দেখছো তো পরিস্থিতি, মানে আমি ছাদে এসেছি, কন্টিনিউ দু ঘন্টা হয়ে গেছে আমি লাইভে আসবো বলে, একটু নেটওয়ার্ক পাচ্ছি না, তো বাধ্য হয়ে আমাকে ভিডিওটা দিতে হচ্ছে। যে দেখো সরি, খুব মানে এক্সট্রিমলি সরি যে আমি লাইভ ভিডিওতে আসতে পারছি না। আর মেম্বারশিপের কথাও আজকে তোমরা বললে, মেম্বারশিপটা আমি বন্ধ করে দিয়েছি, কারণ দেখো সত্যি বলতে কি এইখানে থেকে না কানেকশান মানে ঠিক মতন ভিডিওগুলো আমার দেওয়া হচ্ছে না, বুঝেছো? কী করবো বাধ্য হয়ে। তাই জন্য প্লিজ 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 তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা এই চ্যানেলটাকে শেয়ার করো, আর যাতে আমি ওয়াইফাই এর কানেকশানটা নিতে পারি। কেন জানো তো, আমি পুরোটাই আমার এই চ্যানেলটার মধ্যে খরচ করছি শুধুমাত্র আমার ইউটিউবের টাকা দিয়ে। হ্যাঁ, ইউটিউবের টাকা দিয়ে আমি পুরোটাই আমার মোবাইলের পেছনে খরচা করছি। তাই জন্য এই কানেকশানটা নিতে হলে আমাকে ইউটিউবের টাকা দিয়ে নিতে হবে, আর কানেকশানটা নিতে হবে অনেকটা দূর দিয়ে। তো তোমাদের সাপোর্টের খুব দরকার, বুঝেছো? হ্যাঁ, তোমাদের সাপোর্টের খুব দরকার, মানে হয়ে উঠছে না তোমরা সাপোর্ট না করলে। তাই আমি এই একটু মানে হয়তো তোমরা বলছিলে তিরিশ মিনিট বা এক ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা, এইগুলো না আপলোড করে ভিডিওগুলো তোমাদের কাছে পাবলিক করতে অনেকটা সময় লেগে যাচ্ছে, ঠিক আছে? আর এত মানে নেট খাচ্ছে না, বিশ্বাস করো প্রচুর পরিমাণে নেট খাচ্ছে। আর ওয়েদার দেখছো ম্যাক্সিমাম এই তিন মাস ধরে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, কারেন্ট থাকছে না, আর নেটওয়ার্কের পরিস্থিতি প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। আমি জানতাম না আগে এরকম কোনো এরকম পরিস্থিতি এই প্রথম আমার এই এক বছরে যা খারাপ অবস্থা হয়ে গেছে ধারণার বাইরে। তাই জন্যে তোমাদের কাছে রিকোয়েস্ট, যাতে আমি ওয়াইফাইয়ের কানেকশানটা নিতে পারি খুব তাড়াতাড়ি, তোমরা একটু সাপোর্ট করো আর চ্যানেলটা অনেক অনেক শেয়ার করার চেষ্টা করো, বুঝেছো? না তোমাদের সাপোর্টে হবে না প্লিজ, তাহলে আমি আবার নতুন করে মেম্বারশিপটা আনতে পারবো, তারপরে তোমাদের কাছে রোজই কিছু না কিছু লাইভে আসতে পারবো। আর শুধুমাত্র স্পের জন্যই আমি আরও মেম্বারশিপটাকে ব্লক করে দিয়েছি। দেখছি তোমাদের সাপোর্ট যদি থাকে আমি মেম্বারশিপটা আবার চালু করবো, আর মেম্বারশিপ চালু করবো আগের মতো না, এখন ধামাকা মেম্বারশিপ নিয়ে আসবো, শুধু তোমাদের সাপোর্ট থাকলেই হবে। তো আজকের মধ্যে এই পর্যন্ত রাখছি লাইভ ভিডিওটা। তো আগামীকাল আবার তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye.